দিচ্ছে দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, পয়লা মার্চ একশো কোম্পানি, তারপর সাতই মার্চ আরো পঞ্চাশ কোম্পানি।
এত আগে দাদা মানে কেন্দ্রীয় বাহিনী।
আমি আমি এই প্রস্তাব প্রথম আমি দিয়েছিলাম ভারতবর্ষের চিফ ইলেকশন কমিশন। এই প্রস্তাব একইভাবে আমি দিয়েছিলাম সাগরদিঘির ভোটেও। সাগরদিঘি যখন উপনির্বাচন হয় তখন আমি বলেছিলাম কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে যে আগে ভাগে ফোর্স পাঠান, না হলে মানুষের মধ্যে হিম্মত তৈরি হবে না, বিশ্বাস, ভরসা, সাহস তৈরি হবে না। ভোট হওয়ার দুদিন আগে ফৌজ পাঠিয়ে কোনো লাভ নাই, রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। তা আমি বলেছিলাম চিফ ইলেকশন কমিশনের কাছে গিয়ে কিছুদিন আগে যে আপনারা ভোট হওয়ার ভালো সময় আগে, অনেকটা সময় আগে আপনারা ফৌজ পাঠানো শুরু করুন, কারণ বাংলার সাধারণ ভোটার তারা সেখানকার পুলিশের উপর ভরসা করে না, সেখানকার পুলিশকে বিশ্বাস করে না। তারা জানে পশ্চিমবঙ্গের পুলিশ তৃণমূলের কথা উঠা বসা করবে, তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে ভয় দেখাবে, সব কিছু করবে। তাই মানুষের মধ্যে সাহস উৎপন্ন করার জন্য আগে ভাগে সেন্ট্রাল ফোর্স পাঠানো দরকার। আমার প্রস্তাব, আমি কথা বলছিলাম যে আমার প্রস্তাব এটা হয়েছে, কিন্তু আমি এই প্রস্তাব রেখেছিলাম, আমার মতো হয়তো অনেকে রেখেছে, কিন্তু আমি এই প্রস্তাব আজ থেকে প্রায় দেড় মাস আগে আমি চিফ ইলেকশন কমিশনের সঙ্গে দেখা করে তাদের দিল্লিতে ফুল টেবিল, ইলেকশন কমিশনের ফুল টেবিলে আমি আমার প্রেজেন্টেশন দিয়েছিলাম, ব্লো বাই ব্লো আমি আমার তরফ থেকে কি কি হয় সব ব্যাখ্যা করেছিলাম এবং অনুরোধ করেছিলাম যেমনভাবে সাগরদিঘির উপনির্বাচনে আপনাদের অনুরোধ করার পর, দাবি করার পর আপনারা ফৌজ পাঠিয়েছিলেন, সেই একইভাবে শুধু মুর্শিদাবাদ নয় সারা পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে আপনাদের ফৌজ পাঠানো দরকার। না হলে আজকে সরকার চাইবে এই ভোটকে পঞ্চায়েতে ভোটে রূপান্তরিত করতে, আজকে তৃণমূল চাইবে লোকসভার ভোট পঞ্চায়েত ভোটে রূপান্তরিত করতে, যদি আপনারা এই বিষয়টা গুরুত্ব না দেন। তাই তাদের ফৌজ পাঠানোতে আমরা খুশি হচ্ছি।
দাদা অন্যান্য।
জনকল্যাণমূলক প্রকল্পের টাকা জোর জবরদস্তি গায়ের জোরে প্রায় বন্ধ করে দেওয়া, তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে জনগর্জন সভার আহ্বান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে। যে বাংলার গর্জন কি, তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা দশই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা দশই মার্চ দেখবে। আর যারা এত বড় বড় ভাষণ দিচ্ছে তাদেরকে বলবো, যদি পাল্টা সাংগঠনিক ক্ষমতা থাকে তাহলে ব্রিগেডের জায়গাটা তো রাজ্য সরকারের নয়, প্রতিরক্ষা দপ্তরে, ডিফেন্সের। তাহলে পাল্টায় এগারো তারিখ বা বারো তারিখ একটা সভা করে তাদের কত ক্ষমতা একবার দেখাক, তাদের কত সাংগঠনিক দক্ষতা, তাদের কত সাংগঠনিক ক্ষমতা। আমরা ব্রিগেড ঘোষণা করেছি আজকে, আজকের কত তারিখ? পঁচিশ তারিখ। চার দিনে এই মাস শেষ, উনত্রিশ তারিখের মাস, উনত্রিশ দিনের মাস, কার্যত দু সপ্তাহের কম সময়, তার মধ্যে ব্রিগেড সমাবেশ এবং ব্রিগেডের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা নিজেরা সবাই থাকবো, সাংসদ বিধায়ক সকলে থাকবে।